ওই লাগর ভাই না দিই রে। ওই হ্যাঁ, এটা কি হইলো রে?
দুইটা পেয়ারা, ওই একটা পেয়ারা, একটা পেয়ারা।
এটা দিয়ে এটা দিন আগে ভাঙ্গে লাইছে, এটা দিন হারামিরা ঠাল ঠুল ভাঙ্গে লাইছে আগে।
হয় ডালটা ধরলে দুইটা পেয়ারা আছে। ওই ওই ডালা একটা আর ওই উপরের ডালা একটা, ওই যে ওই উপরের ডালে দেখো না, ওই যে ওই
কই ওরা লাগর হয়ে যাবো।
হ্যাঁ।
পেয়ারা মিষ্টি আছে, এই যে মিষ্টি পেয়ারা, এই গাছটা আমি লাগাইছি, এর লাগে পারতাইলাম। এরকম কে পাইছেন, এরকম কে পাইরা পাইরা খাইছেন, কমেন্ট করে জানাবেন। ছোটবেলার ব্যাপারটা ভালো লাগবে, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছোটই করলাম ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাখি, আসসালামু আলাইকুম।